এক গ্রামে জন্ম নিয়েছিল এক দুর্বল শিশু। ডাক্তার বললেন, এই শিশুটি হয়তো বাঁচবে না, কিন্তু নিয়তি অন্য কিছু লিখে রেখেছিল। শিশুটির বাবা মারা যান তার জন্মের আগেই। মাও বিয়ে করেন আবার। ছেলেটি রয়ে যায় দাদির কাছে। সে ছেলেটি ছিল না হাসি খুশি, খেলাতেও আগ্রহ ছিল না। সে ছিল অন্যরকম, চুপচাপ, গভীর চোখের চাহনি, যেন চিরকাল কিছু খুঁজে বেড়াচ্ছে। তার নাম ছিল আইজ্যাক newton. স্কুলে প্রথম দিকে সে ছিল সবার পেছনে, তাকে কেউ চেনেও না। কিন্তু একদিন এক সহপাঠী তার উপর হেসে বলল, তুই কিছুই পারিস না। সেদিন কিছু বদলে গেল নিউটনের ভেতরে। সে পড়া শুরু করলো, ঘন্টার পর ঘন্টা। কাগজ, বই আর একাকিত্বই হলো তার সঙ্গী। শুধু একবার নয়, বারবার হেরেছে সে, তবুও ছাড়েনি। কারণ সে জানতো অসাধারণ কিছু করতে হলে সাধারণ থেকে সরে আসতে হবে। যখন প্লেগে বন্ধ হয়ে গেল বিশ্ববিদ্যালয়, বন্ধ হয়ে গেল সব ক্লাস, সবাই ঘরে ফিরে গেল, সেও ফিরে গেল গ্রামে। কেউ ভাবেনি এই ছুটি হবে মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। একদিন সে বসলো বাগানের এক পুরনো গাছের নিচে, চুপচাপ ভাবছিল। হঠাৎ একটি আপেল পড়ে গেল তার পাশে। সেই মুহূর্তে অনেকের চোখে যা সাধারণ, নিউটনের চোখে তা হয়ে উঠল এক প্রশ্ন। কেন আপেল নিচে পড়ে? উপরেও তো যেতে পারত, চাঁদও তো ঘোরে, তাহলে সেটা কেন পড়ে না? সবকিছুকে টেনে রাখে কোন শক্তি? সেই এক মুহূর্তের চিন্তা বদলে দিল বিজ্ঞান, বদলে দিল পৃথিবী। সে বুঝল প্রকৃতি কথা বলে, যদি তুমি বোঝার মতো করে শেখো। একা ঘরে বসে সময়ের পর সময় সে আবিষ্কার করল নতুন সূত্র, গতি ও বলের সূত্র, মহাকর্ষ, আরও ইত্যাদি ইত্যাদি। লিখল এমন এক বই, প্রিন্সিপাল ম্যাথমেটিকা, যা পৃথিবীর প্রত্যেক বিজ্ঞানীর হাতে হয়ে উঠল আলো। আজ আমরা রং দেখি, চাঁদ দেখি, গ্রহ দেখি, যে প্রযুক্তিতে বসে আছো সবকিছুর ভেতর লুকিয়ে আছে তার ভাবনা। শেষ কথা হচ্ছে, যদি তুমি একা থাকো, কেউ বুঝতে না পারে তোমাকে, তাহলে হতাশ হইও না। কখনো কখনো ইতিহাস গড়ে সেই মানুষটাই যাকে অন্যরা বুঝতে পারেনি। স্যার আইজাক নিউটনের জীবন আমাদেরকে শেখায়, চুপচাপ ছেলেটিও একদিন আলোয় ভরে দিতে পারে গোটা পৃথিবী। প্রতিভা শুধু জন্মগত নয়, ধৈর্য, নীরব পর্যবেক্ষণ আর একাগ্রতায় তৈরি হয় সাফল্যের পথ। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।